আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুর রহমান, কাতার প্রবাসী বলছি। আপনারা যারা কাতারে আছেন অথবা বাংলাদেশ থেকে কাতারে যাবেন, ড্রাইভিং লাইসেন্স নেবেন, আপনাদের অনেকেরই জানার ইচ্ছে কাতারে কত টাকার বিনিময়ে আপনারা ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন, কত টাকা খরচ করলে আপনারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে স্কুল থেকে বাইরে হতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই সম্পর্কে কিছু নতুন আপডেট দেব। আর আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখে থাকলে তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন, বন্ধুদের জন্য শেয়ার করবেন। আপনাদের যদি কিছু জানার ইচ্ছে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, সর্বপ্রথম ড্রাইভিং স্কুলের সম্পর্কে আমি যেটি বলতে চাই, কাতারের ড্রাইভিং স্কুলগুলি হচ্ছে প্রাইভেট সেক্টর, তাদের বিজনেস পলিসি আছে, সেই বিজনেস পলিসির ভিতরে আপনারা লাইসেন্স নিতে পারবেন। এবং বিজনেস পলিসিটি খরচ করার সময় আপনাকে বিপুল পরিমাণ টাকা খরচ করতে হবে এবং বিজনেস পলিসির বাইরে কিন্তু গিয়ে আপনি লাইসেন্স নিতে পারবেন না, তাদের বিজনেস পলিসির ভিতরে থেকেই আপনাকে লাইসেন্স নিতে হবে। অর্থাৎ যেখানে যত টাকা তাদের নির্ধারিত করা আছে সেই টাকাগুলি আপনাদেরকে খরচ করতে হবে, প্লাস আপনাকে সময় দিতে হবে এবং অনেক বেশি আপনাদেরকে জানতে হবে যে আপনি স্কুলে ভর্তি হওয়ার আগে কোন কোর্সটি আপনি নিচ্ছেন। সেখানে ড্রাইভিং স্কুলগুলোতে যখন আপনারা অ্যাডমিশন নিতে যাবেন, ভর্তি হতে যাবেন, তখন কয়েকটি কোর্সের কথা আপনাদেরকে বলবে অথবা আপনাদেরকে জানতে হবে যে কিভাবে আপনারা ভর্তি হলে তাড়াতাড়ি লাইসেন্স পাবেন, কত টাকা, কোন কোর্সে কত টাকা নেবে। মনে রাখবেন, আপনাকে কয়েকটি কোর্সের কথা বলা হবে। প্রথমত নর্মাল কোর্স, তারপর ভিআইপি কোর্স, তারপর আনলিমিটেড কোর্স, তারপর আপনার প্লাটিনাম। এখন এক একটি কোর্সের এক একটি টাকা নির্ধারণ করা আছে স্কুলের পক্ষ থেকে। সেখানে নর্মাল কোর্সে ভর্তি হয়ে যদি আপনারা লাইসেন্স নিতে চান তাহলে অন্তত আপনাকে একদম সর্বমোট যদি দুই টেস্টে আপনারা লাইসেন্স পান, তারপরেও আপনাকে কাতারের 5000 রিয়াল আপনাকে খরচ করতে হবে। কাতারের 5000 রিয়ালের বিনিময়ে আপনি কিন্তু লাইসেন্স নিয়ে বাইরে হতে পারবেন প্রথম ধাপে যদি আপনি দুই টেস্টের ভিতরে যদি আপনার লাইসেন্স পান। আবার আপনারা যদি ভিআইপিতে ভর্তি হন তাহলে টাকাটা আরেকটু বাড়বে, অর্থাৎ ভিআইপি কোর্সের দাম কিন্তু বেশি এবং ভিআইপি কোর্স নিলে আপনারা অন্তত 7000 রিয়াল আপনাকে খরচ করতে হবে। কাতারি রিয়াল 7000 আপনি যদি খরচ করেন তাহলে দুই টেস্ট আপনি দিতে পারবেন। এই দুই টেস্টে আপনি লাইসেন্স যদি পান তাহলে 7000 রিয়ালের বিনিময়ে আপনি বাইর হতে পারবেন। আবার যদি আপনি আনলিমিটেড নেন, তাহলে আনলিমিটেড কোর্সে আপনাকে অন্তত 8,500 থেকে 9,000 রিয়াল খরচ করতে হবে, তারপর আপনি লাইসেন্স নিয়ে বের হতে পারবেন। তবে এক্ষেত্রে আপনারা টেস্টটি বেশি দিতে পারবেন, এখানে দুই টেস্ট না, আপনারা একাধিক টেস্ট দিতে পারবেন। তবে ক্লাস আপনারা সীমিত পাবেন এবং কোন কোর্সটি আপনাদের জন্য ভালো হবে সেই বিষয়ে আমার অনেকগুলো ভিডিও আছে এবং আমি আরও ভিডিও দেব কোন কোর্সটি আপনাদের নিলে ভালো হবে, সেই ক্ষেত্রে আমি আরেকটি ভিডিও দেব। আর আপনারা যারা বিভিন্ন প্রশ্ন করতে চান আমাকে কমেন্ট করে করতে পারেন, অবশ্য আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তো আজকে আমি আপনাদেরকে বললাম নর্মাল কোর্সের কত টাকা এবং আপনার ভিআইপি কোর্সের কত টাকা, আনলিমিটেডের কত টাকা। তো এগুলি এক একটি কোর্সের এক একটি টাকা ভিন্ন ভিন্ন এবং টাকা ভিন্ন ভিন্ন সাথে সাথে এগুলার পলিসিও ভিন্ন ভিন্ন। এখন কোন এক একটা কোর্সের এক একটা পলিসি আছে, অর্থাৎ আপনি যদি নর্মাল কোর্স নেন তাহলে 5,000 রিয়াল A to Z আপনার দুই টেস্টের ভিতরে যদি লাইসেন্স পান তাহলে 5,000 রিয়াল দিয়ে আপনি পাস করে বাইরে যেতে পারবেন যদি দুই টেস্টে পান। আবার এই ক্ষেত্রে সময় অনেক বেশি লাগে। তো বিস্তারিত এইভাবে আরও যেই কোর্সগুলো আছে এগুলো নিয়েও আমরা আলাপ করব অন্য একটা ভিডিওতে, কোন কোর্সটির কত টাকা আর বিনিময়ে এবং আপনার কোন কোর্সটার পলিসি কেমন, সিস্টেম কেমন, এই সম্পর্কে আমি আরেকটি ভিডিও দেব আপনাদেরকে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি সাইফুর রহমান।